উনি মানে নাক দিয়ে হলেও উনি খাচ্ছেন এবং উনি ওষুধপত্র নিতে পারছেন। কালকের চেয়ে আজকে বেটার আছেন।
৪ দিন আগেই মারা গেছেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। এই খবর শুনে গভীর রাতে খালেদা জিয়াকে এভারকেয়ার হাসপাতালে দেখতে এসেছেন জনপ্রিয় শিল্পী কনকচাপা। খালেদা জিয়াকে দেখে কনকচাপা বলেন, তার এখনও কোনো জ্ঞান নেই। তিনি নাক দিয়ে খাবার খাচ্ছেন, ওষুধপত্র খেতে পারছেন। তবে এসব কিছু কনকচাপা নিজের চোখে দেখেননি। বলেছেন, খালেদা জিয়ার সার্বক্ষণিক দেখভাল করা ফাতেমার কাছ থেকে। খালেদা জিয়া অসুস্থ হওয়ার পর খবর ছড়িয়ে পড়ে তিনি কার্যত মারা গেছেন, অর্থাৎ তিনি ক্লিনিক্যালি ডেথ। কিন্তু তার মৃত্যুর খবর রাজনৈতিক বেশ কিছু কারণে এখনও গোপন করা হয়েছে। হঠাৎ করে এভারকেয়ার হাসপাতালে কমলা রঙের আলো জ্বলে উঠেছে। গভীর রাতে এভারকেয়ার হাসপাতাল নিরাপত্তার চাদরে ঢেকে দেওয়া হয়েছে। অসংখ্য মানুষ মন্তব্য করেছেন, বেগম খালেদা জিয়া আর নেই। তার ছেলে তারেক রহমান দেশে ফিরলে ঘোষণা দেওয়া হবে তার মৃত্যুর খবর। তাই এখনও গোপন রাখা হয়েছে এই খবরটি। বিএনপি এর বড় বড় নেতা কর্মীরাও খালেদা জিয়ার শারীরিক অবস্থা নিয়ে মুখ খুলছেন না। তারা মুখে যেন কুলুপ এঁটেছেন, জানিয়ে তৈরি হয়েছে উদ্বেগ, উৎকণ্ঠা। কনকচাপা বলেন, আমি খালেদা জিয়াকে দেখে এসেছি। তিনি নাক দিয়ে খাবার খাচ্ছেন, ওষুধপত্রও খাচ্ছেন। তার শারীরিক অবস্থা আগের চেয়ে কিছুটা ভালো। তবে কনকচাপা কিন্তু নিজ চোখে খালেদা জিয়াকে খাবার খেতে কিংবা ওষুধ খেতে দেখেননি, শুনেছেন ফাতেমার কাছ থেকে। তাই সবাই মন্তব্য করছেন, নিজ চোখে না দেখে কেন এ কথা বলছেন কনকচাপা। অনেকে বিশ্বাস করছেন খালেদা জিয়া আর জীবিতই নেই, তিনি মারা গেছেন। আগামী ১৬ ডিসেম্বর তার মৃত্যুর খবরটি ঘোষণা করা হবে, এমন গুজবও ছড়িয়ে পড়ছে সামাজিক যোগাযোগ মাধ্যম জুড়ে। ভিউয়ার্স, বিষয়টি নিয়ে আপনাদের কি মতামত জানিয়ে অবশ্যই কমেন্টস করে দিন, আর ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল। নিয়মিত ভিডিও দেখতে, আপডেট পেতে যুক্ত থাকুন আমাদের সাথে।